পাঁচ আগস্ট থেকে গাজায় বোমা হামলা শুরুর পর ইসলামিক জিহাদ নিয়ে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। তার ভাষ্যমতে, ইসলামিক জিহাদকে সহায়তা করছে ইরান, ইসরায়েলকে ধ্বংস করাই এই গোষ্ঠীর লক্ষ্য। গাজার শাসক গোষ্ঠী হামাসের মতো ইসলামিক জিহাদের হাতে দূরপাল্লার রকেট নেই, তবে উল্লেখযোগ্য পরিমাণ ছোট ছোট সমরাস্ত্র, মর্টার, রকেট ও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে। এছাড়া আল কুদস ব্রিগেড নামে তাদের একটি সশস্ত্র শাখাও রয়েছে। এ নিয়ে কাতারের দোহা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর ইব্রাহিম ফ্রাইহাত আল জাজিরাকে বলেন, ইসরায়েলের সঙ্গে শান্তি প্রক্রিয়া ও আলোচনা চালিয়ে যাওয়ার বিরোধিতা করার কারণে ইসলামিক জিহাদের পরিচিতি রয়েছে। হামাসের মতো তারাও ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিয়েছে। আর ইরানের সঙ্গে গোষ্ঠীটির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তেহরানের সঙ্গে যোগাযোগ থাকা গাজায় ইসরায়েলের চলমান হামলার একটি কারণ বলে আমরা মনে করছি। ইসলামিক জিহাদের শুরু হবে থেকে তাদের লক্ষ্য কি, কাদের সহায়তায় তারা ইসলামের ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে, আর তাদের শক্তিমত্তাই বা কতটুকু, তা তুলে ধরা হয়েছে আল জাজিরার এক প্রতিবেদনে। ইসলামিক জিহাদ গড়ে ওঠে উনিশশো একাশি সালে মিশরে অবস্থানকারী একদল ফিলিস্তিনি শিক্ষার্থীর হাত ধরে। তাদের লক্ষ্য ছিল গাজা, ইসরায়েলের দখল করা পশ্চিম তীর ও যে ভূখণ্ডটি এখন ইসরায়েল নামে পরিচিত সেসব অঞ্চল নিয়ে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রধান যে দুটি সশস্ত্র গোষ্ঠী রয়েছে তার মধ্যে একটি ইসলামিক জিহাদ, অপরটি হামাস। তবে সক্ষমতা ও আকারের দিক দিয়ে হামাসের চেয়ে তুলনামূলক বেশ ছোট ইসলামিক জিহাদ। আকারে ছোট হলেও ইসলামিক জিহাদ ইসরায়েলের বিরুদ্ধে সব লড়াইয়ে অংশ নিয়েছে বলে জানিয়েছেন ইব্রাহিম ফ্রাইহাত। তিনি বলেন, ইসলামিক জিহাদ অত্যন্ত দক্ষ আর সংগঠিত একটি গোষ্ঠী। তাদের ভেতরে শৃঙ্খলা ব্যবস্থা খুবই শক্তিশালী। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ বলছে, ইসলামিক জিহাদের সদস্য সংখ্যা কত তা সুনিশ্চিতভাবে বলা কঠিন। তবে সংখ্যাটা এক হাজার থেকে কয়েক হাজার পর্যন্ত হতে পারে বলে গত বছর একটা ধারণা করা হয়েছিল। দুই হাজার নয় সাল থেকে ইসরায়েলের বিরুদ্ধে পাঁচটি যুদ্ধে অংশ নিয়েছে হামাস। গোষ্ঠীটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকায় ফেলেছে পশ্চিমা দেশগুলো। একই তালিকায় রয়েছে ইসলামিক জিহাদও। অর্থ ও সমরাস্ত্র দিয়ে দুটি গোষ্ঠীরই পাশে দাঁড়িয়েছে ইরান। এমনকি ইসরায়েলের হামলার মধ্যেই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে দেখা করেছেন ইসলামিক জিহাদের নেতা জিয়াদ আল নাখালা। তবে হামাসের মতো রাজনীতিতে নামার আকাঙ্ক্ষা দেখায়নি ইসলামিক জিহাদ, অংশ নিতে চায়নি কোনো নির্বাচনেও। এসবের জেরে বিশ্লেষকদের অনেকের এটাই মনে হয়েছে, গাজা কিংবা পশ্চিম তীরে সরকার গঠনের পথে হাঁটার কোনো ইচ্ছে নেই গোষ্ঠীটির। ইসলামিক জিহাদকে পরামর্শ, প্রশিক্ষণ ও অর্থ দিয়ে সহায়তা করে আসছে ইরান। তবে গোষ্ঠীটির বেশিরভাগ অস্ত্রই স্থানীয়ভাবে তৈরি। ইসলামিক জিহাদ মূলত গাজা ভিত্তিক হলেও লেবানন ও সিরিয়ায় তাদের নেতাদের উপস্থিতি রয়েছে। ইরানের কর্মকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছেন তারা। গত শনিবারই ইরানের সামরিক বাহিনীর শাখা রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে ফিলিস্তিনি একা নয়।
ফিলিস্তিনিদের উদ্দেশ্যে রেভলিউশনারি গার্ডের প্রধান মেজর জেনারেল হুসাইন সালামি বলেন, এই লড়াইয়ের শেষ পর্যন্ত আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা ফিলিস্তিনিদের জানিয়ে দিতে চাই তারা একা নন। সম্প্রতি করা অপরাধের জন্য ইসরায়েলকে আরেকটি চড়া মূল্য দিতে হবে। ইসরায়েলের দখল করা পশ্চিম তীরের জেনিন শহরেও ইসলামিক জিহাদের উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। গত সপ্তাহে ওই শহর থেকে গোষ্ঠীটির জ্যেষ্ঠ নেতা বাসাম আল সাদিককে গ্রেফতার করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া পশ্চিম তীর থেকে ইসলামিক জিহাদের আরও উনিশ সদস্যকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল সরকার। বিদেশে অবস্থান করা গোষ্ঠীটির নেতাদেরও লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্তজ। দোহা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর ইব্রাহিম ফ্রাইহাতের ভাষায়, পশ্চিম তীরে ইসলামিক জিহাদের উপস্থিতি রয়েছে। আমি বলবো অনেকটা গাজার মতোই। সেখানে তাদের আকার কেমন সেটা বিষয় না, বিষয়টি হলো তাদের শক্তি, দক্ষতা, ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের যোদ্ধাদের মাঠে নামানোর সক্ষমতা। আর এ কারণেই পশ্চিম তীরে ইসলামিক জিহাদের নেতাদের গ্রেফতারের চেষ্টা করছে ইসরায়েল।